একটা প্রশ্ন করব, যদি ইহান তোমাকে বিয়ে করতে চায় তুমি রাজি হবে?
আমরা বিয়ের প্ল্যান করছি।
বিয়ের প্ল্যানিং?
বিয়ের প্ল্যান?
মানে? অবশ্যই রাজি হব, কিন্তু তোমরা একে অপরকে ঠিকমতো চেনো না। তুমি এখানে কেন?
এই ড্রেসটা তুমি কেন পরেছো? এখনই খুলে ফেলো।
অপরিচিত কাউকে বিয়ে করা একটু অদ্ভুত না ব্যাপারটা? ইহান, আপনি এরকম বাচ্চাদের মতো আচরণ কিভাবে করলেন?
এখন কি চাও তুমি?
অভিনন্দন, চলুন আজকে একসাথে ঘুমাই।
তুমি এমন ভাব ধরেছো যেন আমার উপর তোমার কোনো ইন্টারেস্ট নেই। এই মেয়ে, তোমাকে বলছি, কোনোভাবেই আমাকে পাবে না। যদি আমাদের কখনো ব্রেকআপ হয়
কিসব অদ্ভুত কথা বলছো, একটু সিরিয়াস হতে পারো না?
তো বোঝাই যাচ্ছে আমরা একসাথে থাকলে খুব হ্যাপি থাকবো। অনেক বছর পর দেখা হলো।
ফাইনালি তোমাকে পেয়েছি।
কে আপনি?
ও আমাকে বিয়ে করতে চাইলে আমি হব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।